মুসলমান ভাইরা আমার বন্ধুগণ রব্বলের ওগো নবীজি আমি যে জিকির নামক কোরআন আপনার নাজিল কল নাম এই কোরআন নামক জিকির নামক কোরআন খানা কোরআন নামক জিকির খানা না কোরআনের নাম জিকিরও আছে কোরআনের নাম নূরও আছে কথা কিন আল্লাপাক বলেন নবীজি এই কোরআন নামক জিকির খানা জিকির নামক কোরআন খানা আমি আল্লাহ পাক আপনার জন্য কাউমিকা আপনার উম্মতে মোহাম্মদীদের জন্য মহা সম্মানের বস্তু বানিয়ে দিলাম দেখেন কোরআনের পক্ষে আসলে কোরআন কেমন সম্মানের কিতাব। রব গো যারা মানুষ রেবে জন্ম নিয়েছে এই মানুষগুলি যদি আমি আল্লাহর কোরআনের দিকে আগায় আসে আমি আল্লাহর ডাকে সাড়া দেয় আমি রব তাদের দুইটা জিনিস পুরুষ পরিষ্কার দেব রব বলেন ইলাল জান্নাতি ওয়াল রহ আমি আল্লাহ পাক বলে দিলাম যারা মানুষ এই মানুষগুলি যদি আমি আল্লাহর ডাকে সাড়া দেয় আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব আমুল নামে জান্নাত থেকে ধন্য করে দেব এ কথা কা আবার বলেন কা আল্লাহ বলেন যারা আমার ডাকে সাড়া দিবে এখন আল্লাহর ডাক কোন ডাক আল্লাহর ডাক উম্মতের হকানি আলেমদের ডাক আল্লাহর ডাক আল্লাহদের ডাক আল্লাহর ডাক বান্দাদের ডাক কথা বলেন ঠিক কিনা আল্লাহর ডাক যারা সিরাতল মুস্তাকিমের অন্তর্ভুক্ত তাদের ডাক আল্লাহর ডাক যারা নিয়ামত প্রাপ্ত বান্দা তাদের পর কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ আমার ভাইরা এখন এই সিরাতুল নবী সাল্লাহ সাল্লামের চাঁদে রবিউলা বলে চাঁদে কেউ যদি নবীর জন্মকে কেন্দ্র করে নিয়ামত প্রাপ্তদের পদ বাদ দিয়ে গজবওয়ালাদের পদ বাচ্চা নেয় বাচ্চা নিয়ে যদি দুনিয়ার আনজটটি গানজটটি হইয়া মন মতলবি গান গায় শ্রীপুরে ইত্যাদ নাই আর আসতে কন আর আসতে কন আপনি মদিনায় যাবেন ভালো কথা মদিনায় যেতে চাচ্ছেন ভালো কথা কিন্তু মদিনা ওরা তো কোনোদিন কান্দা খায় নাই কথা আসতে বলে মদিনাওয়ালা তো কোনোদিন নাপাক থাকেন নাই মদিনাওয়ালার কাছে তো কোনোদিন দুর্গন্ধ পাওয়া যায় নাই মদিনাওয়ালা তো কোনোদিন অন্ধকারের নবী ছিল না মদিনাওয়ালা এমন একজন নবী যেই নবী অন্ধকারের মধ্যে আসছে তো আছে সব অন্ধকার দূরীভূত হয়ে গেছে আর আপনি বলতেছেন আমি নবীর আশেক হ্যাঁ আমরাও মানি আপনি নবীর আশেক কিন্তু আপনার আশেকের মধ্যে কিছু না কিছু মতলবের গন্ধ পাওয়া যায় আশেক তো ছিল আল্লামার সিরাজ আলাই আশেক অনেক ছিলেন কত আশেক কতভাবে বলতেন যেমন এক আশেক মায়া করে মহাব্বত করে বারবার আল্লাহকে বলতেন আমি অগ পাবনাই কেমনে পাব নবীজি আপনাই বলেন না আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা কেমনে পাব নবীজি আপনায় পাইতে চাই পাইতে চাই তাহলে কথাগুলি শোনেন আর বলেন আমি কেমনে মহাব্বত করে দরদ লাগায় বলেন আমি কেমনে পাব পাবন আপোনাই অগ কামলিওয়ালা কেমনে পাবন বীজ আপনাই কেমনে পাবন বীজ আপনাই আপোলা পাক যাতে পাঠাই দিলেন দুনিয়াতে নূরের মশাল দিল জালাই সোনার মদিনায় কেমনে পাব নবীজি আপনায় আমি কেমনে পাব নবীজি আপনায় ও গো কামলিওয়ালা কেমনে পাব নবীজি মাশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করতে পারেন হুজুর আজকের এই রহমানী আদর্শ বালিকা মাদ্রাসার মাহফিল থেকে রব্বুল আলামিন চাঁদে ওয়াদা করতেছি যত ব্যস্ত থাকি দৈনন্দিন জীবনে কমপক্ষে 100 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন বল আমিন আমি কেমনে পাব নবী জি আপনাই ওগো কাভলি ওয়ালা কেমনে পাব নবীজি আপনাই বলেন না আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামনিওয়ালা কেমনে পাব নবীজি আপনাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতেছিলাম ভাই কোরআন শরীফ কোরআনুল মাজিদ কে মেনে নিলে জীবন দাম বাড়ে না কমে আবার বলেন বারে না কমে কেমন বারে বাজান আমার বন্ধুগণ অমর তালান হ। আমার ভাইরা যিনি ছিলেন কাফের কিন্তু মেনে নেওয়ার কারণে শরীয়তের বিধানকে মেনে নেওয়ার কারণে আল্লাহর নবী মোহাম্মদ হলে সাল্লামকে সব চাইতে ভালোবাসার কারণে সবচেয়ে বেশি ভালোবাসার কারণে আল্লাহ আমিন ওমরের দাম এমন বাড়ায় দিলেন ওমর জীবিত থাকা অবস্থায় জান্নাতের ঘোষণাতে গেল আর शिक्षा दिखे दिक्कत दिखे आगली अल्लाह रबुल আপনার আমার দাম বাড়ায় দিবেন আমার বন্ধুগণ আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবেন দেখেন বাজান কেমন মাফ করে দেয় বাবাজি আনহাকে জিজ্ঞাসা করা হলো জননী নবীজির চরিত্র সম্পর্কে বলেন না শুনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না ডাক দিয়ে বললেন কানা খুল কোহল কোরআন তোমরা কি কোরআন পড়ো না তোমরা কি কোরআন দেখো না আমার স্বামী মোহাম্মদের চরিত্র তো হইল কোরআন জরতন আরে বন্ধু ওই সাহেবুল কোরআন বিশ্ব নবী নবী আর রহমান নবীজিকে যদি আমি আপনি মেনে নেই নবীকে যদি আমি আপনি ভালোবাসি আমার আপনার যদি কোনো ভুলও থাকে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে উসিলা করে আমাকে আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে দেখেন বন্ধু কেমন করে মাফ করে দিয়ে এই বাজার এলাকার বাপবাইরা আমার পূর্ব পরিচিত এলাকার বাসিন্দা রহাবতের ভাইরা দিলটা নরম করে দিবি এক ফোঁটা চোখের পানি হাকিকতন দেখেন ভালাইতে পারেন কিনা কান্না না কান্নার ভান ধরবেন বাদা না কান্নার অভিনয় করল আল্লাহ মাফ করিয়া দিবিন জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি মুস্তারাম হাজিরি যুদ্ধ শেষ হয়ে গেল আল্লাহ নবী সাল্লি সাল্লাম ডাক দিয়ে বলেন সাবির রে যারা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য শরীয়তের বিধানকে প্রাধান্য দিয়া যারা নিজের

একজন নারী আউলাকে সে পাগুমি নিবে সে বহু দূর থেকে ডুকরে ডুকরে কাঁদে আর ডেকে ডেকে বলে ওগো আল্লাহর বান্দারা আমি আমার নবীদের সাথে আমার স্বামীর ব্যাপারে একটু গোপন আলাপ করতে চাই তোমরা শুনিয়ে নাও শুনিয়া নাও যারা শহীদ সবাইকে বিনা গোসলে কবর দাও কিন্তু আমার স্বামীর বিনা গোসলে কবর দিও না কোন কারণে বিনা গোসলে কবর দিবা না এই কারণটা আমি আমার নবীদের সাথে গোপনে বলবো নবীদিকে গোপন ভাবে বলবো আল্লাহর নবী সাহাবিরা ডাক দিয়ে বললেন ঠিক আছে আগে বলো তোমার স্বামীর পরিচয় কি এবার এই সাহাবিরা বলার পর এই মা জননী চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে আমার স্বামীর নাম হানজালা আমার স্বামী আল্লাহু আকবার আমার স্বামী একজন আছে স্বামীকে কেন বিনা গোসলে খবর দেওয়া যাবে না তোমাদের কে বলবো না আল্লাহর হাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেভাবেই হোক খবর পৌঁছে গেল আল্লাহর নবী ডাক দিয়ে বলেন মা তুমি বলো কোন কারণে তোমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর বিদায়ের কথা শুনিয়া নিজেকে ঠিক রাখতে পারে না গোসলের কথা ভুলে যাইয়া নাপাক শরীর নিয়ে আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে তাই বলি গো নবীজি আমার স্বামী হান্দালা লাকে বিনা গোসলে কবর দিন না আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন সাহাবিরা রি হান্দালার লাশ কই খুঁজে খুঁজে বের কর আমি নবী নিজে তারে গোসল করাব আল্লাহ নবী সাবিরা হুকুম মোতাবেক আদেশ মোতাবেক সাহাবি হান্দালার লাশ খুঁজে বের করলেন আমার ভাইরা কয়েকজন সাহাবি নবীর কাছে কান্দার ডাক দিয়ে বলে উন বলে ডাক দিয়ে কয় নবী গ হান্দালার লাশটা কেমন জানি একটা আশ্চর্যজনক লাশ হয়ে গেছে হান্দালা লাশ থেকে কত সুন্দর জান্নাতি খুঁজবো আসতেছে আর হান্দালা লাশটা কেমন জানি ভিজা গো নবীজি হান্দালার দাড়ি ভিজা চুল ভিজা মনে হয় কে জানি গোসল করে দিছে আল্লাহর হাবিব এই খবরটা শোনা মাত্রই দ্রুত গতিতে আমার বন্ধুগণ সাহাবি হান্দাল কাছে গেলেন সাহাবি হান্দাল ভিজা দেখিয়া একবার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায় জিবরাল হাজির হয়ে ডাক দেখায় আর সোলাল্লাহ চিন্তার কোন কারণ নাই যে হান্দালা আপনার প্রেমে আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়া আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারলো গোসল কথা ভুলে যাইয়া আল্লাহ পাক তার ওই বান্দা হান্দালা আপনার ওই প্রেমিক

কোরআনকে ভালোবাসেন আমি সবাই বিশ্বাস করি মুসলমান ভাইরা আমার বন্ধুরি আমি আপনাদের কাছে বলতে চাই যে আল্লাহ পাক বললেন কোরআনুল করিম এই যে কি নামক কোরআন আমি আল্লাহ আপনার জন্য বলে কৌমিকা আপনার উন্মতে মোহাম্মদীদের জন্যে মহাসম্মানের বস্তু বানায় দিলাম ওই কোরআনুল করিমকে কারা কারা মহাব্বত করেন একটু দুই হাত তুলে দেখান তো দেখি আমার ভাইরা আমার বন্ধুরে হাত নামান আমরা আজকে প্রমাণ করে দেব আমরা জিলাপিরা শেখ না আমরা উল বাউল কান গাওয়ার আশিক না আমরা নবীজির সঠিক সুল হতে চাই ঠিক কিনা বলেন মুসলমান ভাইরা আমার এই জন্য আমি আপনাদের কাছে অতি সংক্ষেপে মাত্র দুই চার মিনিট একটা চোখটা একটা আবদার করবো যে হাতটা দিয়া বারবার কাবা ধরি যে হাতটা আল্লাহ হাতের সাথে লাগানো আমি আজকে দেখতে চাই বন্ধুরে পরানুল কারিমকে মহাব্বত করিয়া পরানুল করিমকে ভালোবাসিয়া আমার ভাইরা হামদালার মতন প্রেমিক হইয়া দেখতে চাই বাদান রক্ত লাগবে না নিজের কষ্টার্জিত অর্থ দান আপনি করবেন সম্পদ আপনি দান করবেন আমি আপনার কাছে বাড়ি চাইব না গাড়ি চাইব না আমি আপনার কাছে স্বর্ণ চাইব না আমি শুধু বলতে চাই যে কোরআন করিমকে ইজ্জত করার কারণে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লা আলাইকে আলোকিত করে দিলেন আল্লাহ পাক সুলতান মাহমুদ গজনবীকে ভালো রাখলেন আমার ভাইরা আমার বন্ধুগণ যেই কোরআন করিমের কারণে মোহাম্মদুল্লাহ হাফিজিদ্দাম আল্লাহ বাড়াই দিলেন যেই কোরআন করিমের কারণে হজরত অমর দাম আল্লাহ বাড়াই দিলেন জিরো থেকে অমরকে আল্লাহ হিরো বানায় দিলেন ওই কোরআনকারিমের শিক্ষাগার শিক্ষা প্রতিষ্ঠান এইটা রাহমানি আদর্শ বালিকা মাদ্রাসা আমি দেখতে চাই বাজার ওই কোরআনকারিমের পাড়ার সংখ্যা হলো তিরিশ পাড়া কোরআন শরীফ এই তিরিশ পাড়া কোরআনকে মহাব্বত করে দশ পাড়া দশ পাড়া দশ পাড়া তিনটা ভাগ করিয়া আমি প্রথম নম্বর একটু দেখতে চাই বাজার এই হাজার হাজার বান্দাবান্দিরদের মধ্য হতে দেখতে চাই বন্ধু এই হাতটার মধ্যে এক পাড়া কোরআনকে ভালোবেসে একটা হাজার টাকা নগদকে কেম কেমন আছেন গো হুজুর আমি আমার মা বাবার দরদি সন্তান হইয়া কোরআনের পক্ষে আপনার হাতে নগদ একটা হাজার টাকা দিলাম এক পারা কোরআনকে করে আয় আল্লাহ আপনার একজন বান্দা আমার খুব মহাব্বতের মানুষ আল্লাহ এটা মুফতি আমিনীর বাংলাদেশ এটা সেই খুলে দিস আল্লামা আজিল হকের বাংলাদেশ এটা ইসলামী আন্দোলন করেনওয়ালা মুজাহিদদের বাংলাদেশ এটা মরহুম মৌলানা দেল হোসেন সাইদির বাংলাদেশ এই দেশে যারা বলবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই শরীয়তের বিধান আমরা মানতে চাই না তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না এই খালি আছে আজানের তালে সুরা এটা আজানের সাথে বড় না রে কথা কয় না যে বিষয় নিছিলাম এই বিষয়টা ঠিক আছে না কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে আল্লাহ রসুল বলেছেন খয়রুকুম মানতা আল্লাহ মাল কোরআন ও আল্লামা তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি দামি ব্যক্তি সম্মানিত ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয় ঠিক কিনা বলেন তাইলে আমরা এই উত্তমের পক্ষে থাকতে রাজি আছি না নাই কোরআনের পক্ষে থাকতে রাজি আসি না নাই তাহলে আমাদের পরিষ্কার হিসাব আমাদের বুঝে আনতে হবে যে সম্মানের জিনিস এই জীবনে এই দুনিয়াতে টিকিয়ে রাখতে গেলে এই কোরআন যে মাদ্রাসাগুলিতে পড়ানো হয় শিক্ষার দিকে দেওয়ানো হয় এই মাদ্রাসাগুলিকে আমাদের আবাদ করে রাখতে হবে বিবাদ বাদ দিয়া ঠিক কিনা বলেন আমরা কি বিবাদী হব না আবাদ করব বিবাদ করব না আবাদ করব আবাদ করব। ইনসা ইনসা মাদ্রাসা যত হয় হোক এই কথা কখনো বলবো না এত মাদ্রাসা বিরা লাভ কি এটা কই না বাইতুল মুকাররমে আতরের দোকানের অভাব নাই স্বর্ণের দোকানের অভাব নাই হেডে দি কর না একটা বাইতুল মুকাররমে এতলা স্বর্ণের দোকান করে দুই একটা হইল হইতো না হে বেলা কয় না এ কয় তার মানে বোঝা যাইবো বোঝা যায় যে বেজাল আছে বিতে কি আছে বেদাল আছে নির্ভেদাল হতে হবে আল্লাহর কোরআনের গুনগুনানি গ্রামে হবে গঞ্জে হবে শহর হবে বন্দর হবে আসমানে হবে জমিন হবে সব জায়গায় হবে একজন মুমিনের তামান্না থাকবে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত কোরআন নিয়ে থাকবো কোরআন নিয়েই মরব কোরআন নিয়েই চলব যারা মানতে দিতে চাইবে না তাদেরকে পরিহার করব কোরআনকে পরিহার করব না বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ ভাই না ভালো আমার ভাইরা বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ নিজেরা আপনারা আমল করবেন এবং অন্যজনকে আমলের জন্য উৎসাহিত করবেন আমি যে কথাগুলি আল্লাহ আল্লাহদের কথাগুলি বললাম এই কথাগুলি আবার লিখিত আকারে আমার বই পুস্তক বইও আছে লিখিত আকারে হ্যাঁ বড়দের আল্লাহ আল্লাহওয়ালা অর্থাৎ আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর এটা কিতাব আমি সংকলন করেছি আলেমদের পরামর্শে এরপরে মৃত মানুষ কথা বলে জান্নাতিনারির বৈশিষ্ট্য যাদের প্রয়োজন মনে করে দিন শিখার জন্য কোরআন হাদিস রিসার্চ করে কিছু কথা শুনবেন আমল করবেন আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ আমার গাড়িতে যোগাযোগ করে আমার লোকজনের কাছ থেকে আপনার কিতাবটা নিয়ে যাবেন পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই এই রাহমানি আদর্শ বালিকা মাদ্রাসায় আজকের যে আলোচক বৃন্দরা ছিলেন আছেন এখন উপস্থিত হবেন আমার পূর্বে যারা ছিলেন পরে যেনারা আসবেন প্রত্যেকটা ওলামা একরামদের জন্যে দোয়া করবেন আল্লাহ যেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন এই আলেমদের ছায়াকে যেন আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেয় বলেন আমি আল্লাহ তালা আমাদের সবাইকে মুসিহতগুলির উপরে আমাকে স আমল করার তৌফিক দান করেন سبحان رب نا نا لا... هذا آه... تولي أسه هاري باي ري باي دهن بيجي ثقل دهكاو شاء الله سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين